এর আগে আমরা করেছিলাম এই অঙ্কটা এবং তারপরে সাতাশ নম্বর করে আমরা ছেড়েছিলাম। ভ্যালু অফ এক প্লাস এক বাই চার ইন্টু তিন প্লাস এক বাই চার ইন্টু তিন স্কোয়ার চার ইন্টু তিনের কিউব চার ইন্টু তিন টু the power four এরকম করে বাড়তে থাকতেও পারে, যেখানে গিয়ে দেয় দিক না কেন, আমাদের এই পর্যন্ত দিয়েছে। এটা আর কিছু নয়, দেখে এরকম মনে হচ্ছে কিন্তু এটা সিম্পল ভগ্নাংশের যোগ, সাধারণ ভগ্নাংশের যোগ আর কিছু কিন্তু নয়, এর অন্য কোনো ট্রিক্স নেই। ঠিক আছে, কিভাবে করব এইটাকে একটু সাজিয়ে নেওয়া। এক প্লাস এই যে এক বাই চার ইন্টু তিন, আমরা চাইলেই একের বারো লিখতে পারি, চার ইন্টু তিন প্লাস, এবার তিন তিনে নয়, এই চার নয় ছত্রিশ, এটাকে এক বাই ছত্রিশ লিখতে পারি প্লাস, এটা আছে তিনের কিউ, তিনের কিউ মানে কত? তিনের কিউ মানে সাতাশ, আর চার ইন্টু সাতাশ মানে চার ইন্টু সাতাশ চার কুড়ি আশি, চার সাথে আঠাশ, একশো আট, মানে এক বাই একশো আট। আমরা এরকম করে করেও নিতে পারি, এমন কোনো অসুবিধে নেই। এরপরে যদি আরেকটু বেশি থাকতো, তিন টু the পাওয়ার চার থাকতো, তাহলে ওটা হতো এইটি ওয়ান ইন্টু চার, চার ইন্টু এইটি ওয়ান, চার আটে বত্রিশ, তিনশো কুড়ি, আর ওদিকে চার, তিনশো চব্বিশ, একটু বড় হতো। তো সেক্ষেত্রে আমরা অন্য কিছু ভাবতাম, এর বেলাতে কিচ্ছু ভাবার দরকার নেই। আমরা চাইলেই সিম্পল এর লসাগু একশো আট করলাম, এখানে হয়ে গেল একশো আট, তারপরে বারো, নয় বারো একশো আট, প্লাস হচ্ছে নয়, তার ছত্রিশ, তারপরটা তিন, তারপরটা হচ্ছে এক। এই যে ব্যাপারটা, এটা করতেই পারি আমরা। একশো একুশ, একশো একুশ বাই একশো আট, এই যেটা করলাম ধরুন একশো একুশ বাই একশো আট, এটা আমরা ভাঙলাম, ভেঙে করলাম। আপনি যদি চান যখন একটু বড় থাকবে তখন আপনাকে এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে হবে। এই পদ্ধতি অ্যাপ্লাই করলে কিছুটা হলেও মনে হবে একটুখানি সহজ হয়েছে। যেমন এর ভিতর থেকে লসাগু কে, লসাগু হচ্ছে সব থেকে বড়টা, চার ইন্টু তিনের কিউব, মানে প্রথমে এর যন্ত্রণা দেবে না, চার ইন্টু তিনের কিউব করে দিলাম। এইখানে কত এক আছে, তার মানে এখানে চার ইন্টু তিনের কিউব মাঝে প্লাস, এইখানে চার ইন্টু তিন আছে, তার মানে এটা হচ্ছে শুধু তিনের স্কোয়ার প্লাস, এখানে চার ইন্টু তিনের স্কোয়ার আছে মানে এটা হচ্ছে শুধু তিন প্লাস, এটা চার ইন্টু তিনের কিউব আছে এক। এই যে দেখুন, আমরা এই লাইনটার পরে যদি আমরা এই দিকে সমাধান করি, তাহলে প্রথমেই আমাকে একটা বেগ পেতে হয়। কিসের বেগ? এইগুলোকে ভেঙে ভেঙে বা গুণ করে এক্স্যাক্টলি কত হচ্ছে সেই বেগটা আমাকে এখানে পেতে হয়। তারপর এখান থেকে আবার ভেঙে লসাগু করে যেমন ভাবে আবার একই সিস্টেমে ওই একই বেগই আমাকে পেতে হবে। বেগ মানে কষ্ট, এখানে একই কষ্ট পেতে হবে। এইখানটায় যেন কেমন আমরা দেখে দেখে বসিয়ে দিলাম, আর কিছু নয়। মানে প্রথম কাজটা দেখে দেখে বসিয়ে দিলাম। যদি এখানে আরো গাদা গুচ্ছেন থাকতো, সব থেকে বড়টা লসাগুতে রাখতাম, যেটা কমন নেই সেটা এরকম করে পরপর লিখতাম। এবার এইখানটায় এসে চার ইন্টু তিনের কিউব ভাবছি, তিনের কিউব মানে হচ্ছে সাতাশ, চার ইন্টু সাতাশ মানে যেটা একশো আট আগের বলছিলাম সেইটা, প্লাস তিনের স্কোয়ার মানে নয়, প্লাস তিন প্লাস এক, আর এটা চার ইন্টু তিনের কিউব মানে এই যে একশো আট যেটা সেটাই, একই জিনিস এই দুটো, মানে তুলনামূলক কষ্টটা কম হলো। আর উপরে যোগ করে নয় আর একে দশ নিলাম, একশো আট আর দশে একশো আঠেরো, আর তিনে একশো একুশ, একশো একুশ বাই একশো আট। কাটাকাটি যদি যায় আট থেকে নয় আছে তিন, তিন, তিন দিয়ে এ কাটবে কিন্তু তিন দিয়ে ও কাটবে না।
একশো একুশ তিন দিয়ে কাটবে না, আর নিচেরটা তিন দিয়ে কাটবে, কিন্তু অপশন ওটাই আছে, যেহেতু কাটাকাটিটা হবে না এটা। এবার আপনারা চাইলে এই পদ্ধতি অ্যাপ্লাই করতে পারেন, আপনারা চাইলে ওই পদ্ধতি অ্যাপ্লাই করতে পারেন, যেটা খুশি, কোনো অসুবিধা নেই। চলে আসি নেক্সট। এটাও ঠিক একই রকম, আগেরটা যেমন বললাম সেই রকম ভাবে করতে পারেন। এবার এইটাতে আপনারা কি করবেন বলুন, এইটাতে আগেরটা যেমন আমি বললাম দেখে দেখে লেখা যায়, আমি দেখে দেখে লিখতে পারি। কে লসাগু হবে, এটা এক ইন্টু দুই ইন্টু তিন, দুই ইন্টু তিন ইন্টু চার, তিন ইন্টু চার ইন্টু পাঁচ, এরকম করে সব রয়েছে, আমরা তো দেখতে পাচ্ছি। তাহলে নিচে এক ইন্টু দুই ইন্টু তিন ইন্টু চার ইন্টু পাঁচ ইন্টু ছয়, এটা আমরা লসাগুতে রাখতে পারি, সবটা রাখলাম। তাতে লাভটা কি হয়, লাভটা হয় শুধু দেখে দেখে বসিয়ে দেওয়া, এক দুই তিন কমন, এক দুই তিন কমন, তাহলে প্রথমে চার ইন্টু পাঁচ ইন্টু ছয় প্রথমটা, তারপর একটা দুই তিন চার কমন, দুই তিন চার, একের দরকার নেই, তাহলে পাঁচ ইন্টু ছয় পরেরটা, প্লাস তিন চার পাঁচ কমন, তিন চার পাঁচ, তাহলে দুই আর ছয় দুজনা রইল, দুই ইন্টু ছয় প্লাস লাস্টেরটা চার পাঁচ ছয় কমন, তাহলে এক দুই তিন, এক বসানোর দরকার নেই, দুই তিন বসালাম। এই যে ব্যাপারটা একবার তাকান, আমি কিন্তু শুধু দেখে দেখে বসিয়ে দিচ্ছি, আর কিছু করিনি, জাস্ট দেখে দেখে বসিয়ে দেওয়া। কিন্তু আপনি যদি এটাকে ভাঙতেন, ভাঙার পরে এই যে লসাগু, এত বড় লসাগু কিন্তু আসবে না, এত বড় লসাগু আসে না। যদি আপনি এরকম দেখে দেখে করেন তাহলে লাস্টে আপনাকে একটু বেগ পেতে হবে এই ফাইনাল গুণটা করার জন্য। ফাইনাল গুণ মানে কিরকম, আপনি ওপরেরটা না হয় একটু শর্টে করে নিলেন, ওপরটা, নিচেরটা কোন দিকে আগে গুণ করবেন, আগে বড়টা দিয়ে গুণ করতে হয়। পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ, তিন ইন্টু চার মানে তিন চারে বারো একশো কুড়ি, একশো কুড়ি ইন্টু তিন মানে তিন বারো ছত্রিশ, তিনশো ষাট, তিনশো ষাট ইন্টু দুই মানে কত হলো সাতশো কুড়ি। আপনাকে এই যে সাতশো কুড়ি একটুখানি কষ্ট হলো লসাগুটা করতে। এবার এইখানটা কত হবে, পাঁচ ছয় তিরিশ, চার তিনে বারো, একশো কুড়ি প্লাস পাঁচ ছয় তিরিশ প্লাস ছয় দিয়ে বারো প্লাস তিন দিয়ে ছয়। বোঝা গেল কি বললাম? ফাইনালি কত হচ্ছে একশো কুড়ি আর তিরিশ পঞ্চাশ ষাট বাষট্টি আটষট্টি, একশো আটষট্টি বাই সাতশো কুড়ি। আর কাটাকাটি করলে এখানে সুন্দর করে অপশন রয়েছে দেখুন, সাত বাই তিরিশ, একশো কুড়ি, উত্তর হচ্ছে সাত বাই তিরিশ। এবার এইটা আপনি পরে যখন করবেন, দেখুন লসাগু কি করে করতে হয়। লসাগুর অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে যে আমি যে নিচেরটা করেছি না, নিচেটা এক ইন্টু দুই ইন্টু তিন ইন্টু চার ইন্টু পাঁচ ইন্টু ছয়, এইরকম লসাগুটা অ্যাকচুয়ালি হয় না। এবার এখানে কেন হলো, কারণ নিচেটাও বড় হলো, আর এই পরিপ্রেক্ষিতে আমি তো ওপরটাকেও তাই করেছি, এর এর রেসপেক্টে কিন্তু ওপরটা লিখেছি, তার জন্য কি হচ্ছে আলটিমেটলি কাটাকাটি করে ভগ্নাংশটা সেম আছে, ডিস্টার্ব কিছু হয়নি। উচিত কি, যখন দলে দুই থাকে আর চার থাকে তখন দুইয়ের কোনো দাম থাকে না, দুইকে আপনি কেটে উড়িয়ে দিতে পারেন। বা দলে যখন ছয় থাকে তখন দুই আর তিন কারো কোনো অস্তিত্ব থাকে না, মানে দলে ছয় আছে লসাগুর লিস্টে, তাহলে দুইয়েরও দরকার নাই তিনেরও দরকার নাই, কারণ দুই আর তিন দুজনের লসাগু ছয় আর ছয়েরও লসাগু ছয়। ওই জন্য ছোট ছোট যে উৎপাদকগুলো হয় তাকে আপনি দলে না রাখলেও চলবে। তাহলে এক্স্যাক্টলি এই এইটা যদি আমরা ভাঙতাম যে এক বাই এই ছয়, তারপর এক বাই তিন চারে বারো, বারো দিয়ে চব্বিশ, মানে একের ছয় একের চব্বিশ এরকম করে যদি আমি ভাঙতাম তাহলে আলটিমেটলি লসাগু হতো আমার পাঁচ ছয় তিরিশ আর তিন চারে বারো একশো কুড়ি, লসাগু হতো একশো কুড়ি, যেখানে আমি এখানে সাতশো কুড়ি লিখেছি, ওটা একশো কুড়ি হতো। বোঝা গেছে কি বললাম? এটা একটু মাথায় রাখবেন। তবে আপনার পরীক্ষার হলে ও অঙ্কের উত্তরে তাড়াতাড়ির জন্য আপনি এই পদ্ধতি দেখে দেখে বসানোর পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারেন, যাতে কি লাস্ট থেকে শুধুমাত্র আপনাকে একটু কষ্ট করতে হবে, আর তা নাহলে এখানে প্রথম থেকেই কষ্ট করে যেতে হবে। এই অঙ্কটা একবার ভেবে দেখুন, আমাদের সে আগের সিরিজ যেটা ছিল এটা ওই সিরিজের মধ্যেও দিলে হতো। এর আগে যে একটা সিরিজ করেছিলাম এক বাই এক ইন্টু দুই, দুই ইন্টু তিন, তিন ইন্টু চার এরকম করে। এই জায়গাটা খেয়াল করুন, তিন বাই এক স্কোয়ার ইন্টু দুই স্কোয়ার, ওপরে পাঁচ বাই দুই স্কোয়ার ইন্টু তিন স্কোয়ার, সাত বাই এরকম আছে, মানে নিচেরটা এক ইন্টু দুই, দুই ইন্টু তিন, তিন ইন্টু চার, চার ইন্টু পাঁচ, এইরকমই ব্যাপার, কিন্তু প্রত্যেকের স্কোয়ার, এক স্কোয়ার, দুই স্কোয়ার, দুই স্কোয়ার, তিন স্কোয়ার, তিন স্কোয়ার, চার স্কোয়ার এরকম করে চললো। তাহলে নর্মাল নাম্বার থাকা আর স্কোয়ার থাকা তো এক জিনিস নয় কখনো, আমরা এক একসাথে মিলিয়ে দিতে পারি না। ওপরটা আবার আগের অঙ্কতে মনে আছে শুধু এক ছিল, এক বাই এক ইন্টু দুই, নিশ্চয়ই মনে পড়বে কোথায় ছিল, এই যে দেখুন ভালো করে তাকান, এক বাই এক ইন্টু দুই, এক বাই দুই ইন্টু তিন, তিন ইন্টু চার এরকম করে। কিন্তু আমাদের এই অঙ্কটাতে আছে সব এক স্কোয়ার, দুই স্কোয়ার, তিন স্কোয়ার করে, আর ওপরটা এখানে সব এক, কিন্তু আমাদের ওই অঙ্কটাতে সব কিন্তু এক নয়, এরা চেঞ্জ হয়ে বসে আছে। একজন আছে তিন বাই এক স্কোয়ার ইন্টু দুই স্কোয়ার প্লাস পাঁচ বাই পাঁচ বাই দুই স্কোয়ার ইন্টু তিন স্কোয়ার। এটাকে কেমন ভাবে লেখা যায় দেখুন, যদি আমরা নিজেই চেক করবেন, ওপরে তিন আছে কিন্তু সেটা না লিখে এক বাই এক স্কোয়ার মাইনাস এক বাই দুই স্কোয়ার লিখলাম, পরে লিখছে আপাতত এইটা বলুন, এটা রেজাল্ট কত? এইটার রেজাল্ট হচ্ছে তিন বাই চার প্লাস এইটার রেজাল্ট কত? পাঁচ বাই দুই দিয়ে চার আর তিন তিনে নয়, চার নয় ছত্রিশ, পাঁচ বাই ছত্রিশ, এটাই তো প্রথমটা তিনের চার, এটা হচ্ছে পাঁচের ছত্রিশ। আমি মাঝের লাইনটাকে উড়িয়ে দেবো, এই লাইনটা ভাববোই না, না ভেবে আমি ডাইরেক্টলি এখান থেকে একটা জিনিস ভাবছি, দেখুন খেয়াল করুন, সেটা হচ্ছে এক বাই এক স্কোয়ার মাইনাস এক বাই দুই স্কোয়ার কত হয় বলুন তো? এক বাই এক স্কোয়ার মানে এক মাইনাস একের চার, একের চার মানে আলটিমেটলি তিনের চার। খেয়াল করে দেখুন আমি যেটা লিখলাম এই যে তিনের চার, এইটা তিনের চার ছিল কিনা? ছিল তো। এইটা যদি থাকে এটা থেকে এখানে হয়, এটা থেকে এটা হয়। আমি এটা পেলাম কোথায়? এটা পেলাম ওপরে তিন আছে, গুরুত্ব দিই নাই, তিনকে ভাবিই নাই, ওকে ভ্যালুই দিই নাই, এক স্কোয়ার আর দুই স্কোয়ার, তাহলে এক বাই এক স্কোয়ার মাইনাস এক বাই দুই স্কোয়ার। একই রকম ভাবে এখানেও পাঁচকে যদি আমি গুরুত্বই না দিই, পাঁচকে যদি গুরুত্বই না দিই তাহলে এক্স্যাক্টলি কি দাঁড়াবে? এক বাই দুই স্কোয়ার মাইনাস এক বাই তিন স্কোয়ার। আমি লিখবো রকম ঠিক আছে, এক বাই দুই স্কোয়ার মাইনাস এক বাই তিন স্কোয়ার, আমি ওরকম লিখবো। লিখলে কি দাঁড়ায়? এক বাই এক স্কোয়ার মানে একের চার মাইনাস একের নয়। খেয়াল করে দেখুন, একের চার আর একের নয় যদি আপনি বিয়োগ করেন তাহলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে পাঁচের ছত্রিশ। এই দুজনকে গুণ করে তলায় আর এই দুজনকে বিয়োগ করে ওপরে, এটাই তো নিয়ম। যোগের বেলায় কি হয়? দুজনকে গুণ করে তলায় আর দুজনকে যোগ করে ওপরে লিখতে হয়, আর বিয়োগের বেলায় গুণ করে তলায় আর যোগ বিয়োগ করে ওপরে। তাহলে এই যে পাঁচের ছত্রিশ, আপনি যদি ভগ্নাংশের বিয়োগ করেন চার আর নয় লসাগু ছত্রিশ, এখানে চার আছে তাহলে হবে নয় মাইনাস, এখানে নয় আছে হবে চার, নয় মাইনাস চার মানে পাঁচ, তাহলে পাঁচ বাই ছত্রিশ। দেখুন তো আমি পাঁচ বাই ছত্রিশই তো লিখেছিলাম। তাহলে এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা আপনাকে একটুখানি ভাবতে হবে যে আমি কি তাহলে তিন বাই এক স্কোয়ার আর তিন বাই দুই স্কোয়ার একে তিনকে গুরুত্ব না দিয়ে এক বাই এক স্কোয়ার মাইনাস এক বাই দুই স্কোয়ার একে পাঁচকে গুরুত্ব না দিয়ে আমরা কি এই স্টাইলে লিখতে পারি? অবশ্যই পারি। এইটাকে কি লিখবো তাহলে? এইটাকে এইটাকে লিখবো এক বাই এক স্কোয়ার মাইনাস এক বাই দুই স্কোয়ার। এইটাকে কি লিখবো তাহলে? মাঝে প্লাস এক বাই দুই স্কোয়ার মাইনাস এক বাই তিন স্কোয়ার, আবার প্লাস এইটাকে কি লিখবো তাহলে? এক বাই তিন স্কোয়ার মাইনাস এক বাই চার স্কোয়ার, মাঝে প্লাস দিয়ে এরকম করে গিয়ে একদম লাস্টে একে কি লিখবো? কই এই যে এইটা উনিশ বাই নয় স্কোয়ার আর দশ স্কোয়ার আছে, তাহলে আমরা কি লিখবো? এক বাই নয় স্কোয়ার মাইনাস এক বাই দশ স্কোয়ার। খেয়াল করে দেখুন তো লিখতে পারি কিনা? অবশ্যই পারি, কেননা সিস্টেমটা আমরা এখানে দেখে নিলাম যে লেখা যায় এরকম ভাবে। এবার এইটার দিকে ভালো করে তাকান, দিয়ে দেখুন কি করা হয়েছে। এক বাই দুই square minus plus minus plus minus plus করে সব কেটে যাবে। কাটবে না কে? একদম শুরুতে এক বাই এক স্কোয়ার আর একদম লাস্টে মাইনাস দিয়ে, যে মাইনাস মাইনাস দিয়ে একদম লাস্টে এইটা বা ওইটা, ওইটা মাইনাস এক বাই দশ স্কোয়ার। এই মাইনাসটা নয়, এই মাইনাসটাই হচ্ছে এই মাইনাস, কেননা এই মাইনাসটা কেটে গেছে, ওই মাইনাসটা কাটেনি লাস্টের আগে। তাহলে এটা মানে কি দাঁড়ালে? এক মাইনাস দশ স্কোয়ার মানে একশো, এক মাইনাস একের একশো মানে নিরানব্বই বাই একশো উত্তর। ফাইনাল উত্তর কত? অপশন বি নিরানব্বই বাই একশো। আমার বলার উদ্দেশ্য এবং এই অঙ্কটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে সেইটা হচ্ছে এইরকম ভাবে এক্স্যাক্টলি কার সাথে কার বিয়োগ করলে ওপরের ভ্যালুটা বজায় থাকে, এটা একবার দুটো অঙ্ক করে মাত্র দুটো ডিজিট আপনি চেক করে নেবেন যে এক্স্যাক্টলি কত বসাতে হচ্ছে, ঠিক আছে? সেইভাবে আপনি বিয়োগ করে দেবেন, এখান থেকে এই লাইন থেকে এরকম ভাবে লাইন লিখে সব দেখবেন কেটে চলে গেছে। বেশ, এবার চলে আসুন, আমি একটু প্যাটার্ন পাল্টে দিয়েছি, এটা একটু অন্য প্যাটার্ন। সাঁইত্রিশ টু the পাওয়ার দুশো ডিভাইডেড বাই আটত্রিশ, দেন the reminder মানে ভাগশেষ বা অবশিষ্টটা কত? সাঁইত্রিশ টু the পাওয়ার দুশো ডিভাইডেড বাই আটত্রিশ। আমার অঙ্ক কি আছে? অঙ্ক আছে সাঁইত্রিশ টু the পাওয়ার দুশো ডিভাইডেড বাই আটত্রিশ, এইটা। তাহলে এর রেজাল্ট কত তা কিন্তু নয়, এইটা দিয়ে যদি আমি জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিই তাহলে কিন্তু উত্তর সম্পূর্ণ আলাদা, সেটা কিন্তু আমার এখানে নাই। খেয়াল করে দেখুন, এইটা দেওয়া মানে ভাগফল জানতে চাইছে, তাহলে ভাগফল নয় রিমাইন্ডার জানতে চাই, ঠিক আছে? এর রিমাইন্ডারটা কত, মানে এর অবশিষ্টটা কত।
এটা জানতে চাইছি। তাহলে আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে, খেয়াল করে দেখুন, এটা হচ্ছে ভাজ্য, এটাকে আমরা কি বলি? এ হচ্ছে ভাজ্য, আর এই বাবা জীবন কি? এ হচ্ছে ভাজক, বাংলায় বলি ভাজক বা ডিভিজর, আর এটা হচ্ছে ডিভিডেন্ড, ডিভিডেন্ড বা ডিভিডেন্ড, আর একটা হচ্ছে ভাগফল যেটাকে বলে, সেই ভাগফলটা হচ্ছে কোশেন্ট। ঠিক আছে, ভাগফল আমি এখানে লিখে দিচ্ছি, এটা খুব পরীক্ষায় কাজে লাগে, Q U O T I E N T, quotient, এটা কাজে লাগে ভাগফল। হুম, ভাজ্য ভাজক ভাগফল বা ভাগশেষ, ভাগশেষ যেটা রিমাইন্ডার এখানে লেখা আছে আলাদা করে লিখছি না, এটা হচ্ছে রিমাইন্ডার। তো কন্ডিশন হচ্ছে এইরকম যে যখন ভাজ্য থেকে ভাজক বেশি হবে, আপনি যদি কখনো ভুলে যান, ভাজ্য থেকে যখন ভাজক বেশি হবে, কি বললাম, এই যে ভাজ্য থেকে ভাজক বেশি, তখন দেখবো যে ভাজ্যর পাওয়ার জোড় না বিজোড়। এটা আপনারা নিজের মতো করে নোট করবেন, আমি আর বলছি না। এ দেখুন, এ তো ভাজ্য, এ হচ্ছে ভাজ্য, আর এ হচ্ছে ভাজক। ভাজক কি হয়েছে? ভাজ্য থেকে ভাজক এক বেশি হয়েছে। তো যখন এইরকম হবে তখন পাওয়ার, পাওয়ার যদি জোড় হয়, জোড় হলে রিমাইন্ডার হবে এক। যখন ভাজ্য থেকে ভাজক এক বেশি ভাজ্যর বেসের থেকে, সেই সময় দেখবো ভাজ্যর পাওয়ার এই যে দুশো আছে, এ জোড় না বিজোড়। যদি জোড় হয় তাহলে রিমাইন্ডার এক, আর যদি এই পাওয়ার বিজোড় হয় তাহলে রিমাইন্ডার হবে এই ভাজ্যর বেসটা নিজেই, মানে সাঁইত্রিশ। এইটা আপনাকে মনে রাখতে হবে। আমরা চেকিং এর জন্য কি করব? চেকিং এর জন্য একবার দেখবো সাঁইত্রিশের পাওয়ার দুশো ডিভাইডেড বাই আটত্রিশ না করে আমি দুইয়ের পাওয়ার দুই ডিভাইডেড বাই তিন, দেখুন একই জিনিস রেখেছি, ভাজ্য থেকে ভাজক এক বেশি রেখেছি এবং ভাজ্যর পাওয়ার জোড় রেখেছি। তাহলে আমার সিস্টেম অনুযায়ী ভাজ্য থেকে ভাজক যদি এক বেশি হয় আর পাওয়ার যদি জোড় হয় তাহলে রিমাইন্ডার এক হওয়ার কথা। আপনি এইটা থেকে আমাকে রিমাইন্ডার বলুন, তিন দিয়ে কাকে ভাগ করবো? দুইয়ের স্কোয়ার, দুইয়ের স্কোয়ার মানে চার, তিন এককে তিন থাকলো কত রিমাইন্ডার? এই যে এক। খেয়াল করে দেখুন রিমাইন্ডার এক। ক্লিয়ার হয়েছে? যদি যদি পাওয়ারটা বিজোড় হয়, এই ভাজ্যর পাওয়ারটা বিজোড় হয়, দুইয়ের পাওয়ার তিন ডিভাইডেড বাই তিন, তাহলে রিমাইন্ডার কত হওয়ার কথা? রিমাইন্ডার হচ্ছে ভাজ্যর বেস মানে দুই, দুই হওয়ার কথা রিমাইন্ডার। আপনি চেক করে দেখুন, তিন দিয়ে ভাগ করুন কাকে? দুইয়ের পাওয়ার তিন, তার মানে আটকে। খেয়াল করে দেখুন তিন দুইয়ে ছয় থাকলো কত? দুই। রিমাইন্ডার কত? রিমাইন্ডার হচ্ছে এই যে দুই, মানে ভাজ্যর বেস।
যদি কখনো ভুলে যান জাস্ট এইটা একবার করে নেবেন এই সেম কন্ডিশনে। পরীক্ষায় হয়তো এরকম অঙ্ক পড়েছে, সাঁইত্রিশ নয় হয়তো তিন হাজার পাঁচশো টু the পাওয়ার নিরানব্বই কি তিন হাজার পাঁচশো টু the পাওয়ার নশো নিরানব্বই ভাগ তিন হাজার পাঁচশো এক। তার মানে কন্ডিশনটা বুঝলেন যে ভাজ্য থেকে ভাজ্য এক বেশি এবং পাওয়ারটা বিজোড় রইল, তাহলে ভাজ্য থেকে ভাজক যদি বেশি হয়, পাওয়ার যদি বিজোড় হয়, তাহলে বেসটা নিজেই হয়ে যাবে, মানে তিন হাজার পাঁচশো কত এক বললাম না কত, সেইটা হয়ে যাবে উত্তর। ঠিক আছে, পরেরটা দেখুন, একই জিনিস আমি দিয়েছি এইখানটায় যাতে করে আপনি বুঝতে পারেন। ও তার আগে এটা বলে দিই, এটা আমরা চেক করে নিই একবার। তাহলে আমরা যেটা শিখলাম, এই যে ভাজ্য, এটা হচ্ছে ভাজ্য আর এ তো ভাজক, এরা কি হয়েছে, এক বেশি হয়েছে, এক বেশি হয়েছে এবং পাওয়ার কি হয়েছে, ভাজ্যর পাওয়ার বিজোড় হয়েছে, বিজোড় রয়েছে। তাহলে আমার রিমাইন্ডার কত হওয়ার কথা? রিমাইন্ডার হওয়ার কথা এই যে ভাজ্যর যে বেস, সে বেস নিজেই, মানে এগারো উত্তর হওয়ার কথা। উত্তর কত? উত্তরে দেখুন অপশন এ, রিমাইন্ডার এগারো। ওই যে মাথায় রাখবেন কিন্তু, আমি যে ছোট অঙ্কটা বললাম এইটা চেষ্টা করবেন সবসময় মাথায় রাখার, যে ভাজ্য থেকে ভাজককে এক বেশি করেছি, ভাজ্যর পাওয়ার জোড় করেছি, তখন এইটা। আপনি যদি এখান থেকে আরো একটা চেক করেন, আমি জোড়ই রাখবো, ধরুন আপনার ইচ্ছা আছে এইটাই কন্ডিশন ফুলফিল করাবো, তাহলে রিমাইন্ডার এক হওয়ার কথা। বেশ, আপনি এক্সাম্পল টু দেখুন, এক্সাম্পল টু, এটা এক্সাম্পল ওয়ান ছিল, এটা এক্সাম্পল টু। ভাজ্যর পাওয়ার আমি জোড়ই করবো, দুইয়ের পাওয়ার চার করে দিলাম, তাকে তিন দিয়ে ভাগ, তাহলে ভাজ্য থেকে ভাজককে এক বেশি রেখেছি, ভাজ্যের পাওয়ার জোড় রেখেছি, তাহলে রিমাইন্ডার এক হওয়ার কথা আমাদের ফর্মুলা অনুযায়ী। চেক করে নিই, তিন দিয়ে কাকে ভাগ করবো, দুই টু the পাওয়ার চার মানে ষোলো, খেয়াল করে দেখুন তিন পাঁচে পনেরো, থাকলো কত এক, রিমাইন্ডার, রিমাইন্ডার এক, একই কন্ডিশন। আপনি চাইলে এখানেও চেক করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দুই টু the পাওয়ার পাঁচ করুন বত্রিশ, বত্রিশকে তিন দিয়ে ভাগ করুন দুই, রিমাইন্ডার থাকবে কে, এই যে দুইটা। ক্লিয়ার হয়েছে? বেশ, তাহলে নেক্সট দেখুন, এটার উত্তর তাহলে হচ্ছে অপশন এ এগারো। বেশ, এইবারে এই জায়গাটা দেখুন, এতক্ষণ যেটা আমি বললাম ভাজ্য থেকে ভাজক এক বেশি, এইখানটায় কিন্তু কেসটা উল্টো। উল্টো মানে কিরকম, এইটা হচ্ছে ভাজ্য আর এ তো ভাজক, এটা কি হয়েছে, এটা এক মাইনাস হয়েছে, এক মাইনাস বত্রিশ টু the পাওয়ার উনচল্লিশ ডিভাইডেড বাই একত্রিশ, ভাজক কমে গেছে এক। তো যখন ভাজক কমে যাবে, অর্থাৎ ভাজ্য থেকে ভাজক যখন এক মাইনাস হবে, তখন দেখতে হবে যে পাওয়ার, পিও ডব্লিউ এর পাওয়ার যদি জোড় হয় বা বিজোড় হয়, যাই হোক না কেন, জোড় বা বিজোড়, রিমাইন্ডার সবসময় ওয়ান। কি বললাম? রিমাইন্ডার সব সময় ওয়ান হবে, এক হবে সব সময়, জোড় হোক বিজোড় হোক। চেক করে নি, আমাদের তো চেকিং করা স্বভাব, আমরা একটু চেক করে নি। ছোট দিয়ে চেক করবো, বত্রিশ না করে আমরা করব তিনের পাওয়ার দুই ডিভাইডেড বাই দুই। তাহলে ভাজ্য থেকে ভাজক এক কমিয়ে দিয়েছি, পাওয়ার জোড় করেছি, এক্ষেত্রেও রিমাইন্ডার এক হওয়ার কথা। পাওয়ার যদি যখন আমরা বিজোড় করব, তিনের পর তিন করলাম দুই দিয়ে ভাগ করে, তখনও কিন্তু আমাদের রিমাইন্ডার এক হওয়ার কথা দুবেলাতেই। দেখি করে দুই দিয়ে ভাগ করছি কাকে, তিনের স্কোয়ার, তিনের স্কোয়ার মানে নয়, দেখুন চার দুই আট, থাকলো কত এক, এইটা রিমাইন্ডার। আবার এর বেলায় দেখি দুই দিয়ে কাকে ভাগ করবো, তিনের কিউব, তিনের কিউব মানে সাতাশ, তা সাতাশকে যদি করি তাহলে তেরো দুই ছাব্বিশ, থাকলো কত এক, রিমাইন্ডার এক, আজীবন এক। এবার আমরা একটু প্যাটার্নটা চেঞ্জ করছি, ওই প্যাটার্নটা হয়ে গেল ভাজ্য ভাজকের। এবার হচ্ছে এই ডিভাইডেশন, খুব পরীক্ষায় আসে এই অঙ্কটা, ইদানিংকালে আমাদের সময় খুব আসতো, মাঝে অনেকদিন আসেনি, এখন আবার আসা শুরু হয়েছে। দু লাখ চৌত্রিশ হাজার দুশো চৌত্রিশ is completely divisible by, মানে অঙ্কটা হচ্ছে এইরকম, অঙ্কটা হচ্ছে দু লাখ চৌত্রিশ হাজার দুশো চৌত্রিশ, এইটা কমপ্লিটলি ডিভিজিবল বাই এরকম অপশন আছে, ঠিক আছে। আমরা এরকম ভাবে ভাববো না, আমরা একটা জিনিস দেখব। এই দেখুন, খেয়াল করে দেখুন রিপিটেশন, দু লাখ চৌত্রিশ হাজার দুশো চৌত্রিশ ভাবছি না, দুশো চৌত্রিশ দুশো চৌত্রিশ। তো এইরকম যখন রিপিটেশন থাকে, ডাবল রিপিটেশন মানে দুবার দুবার করে, তার থেকে বেশি নয়, দুটো জোড়া দুশো চৌত্রিশ দুশো চৌত্রিশ। যদি এটা ছয় অঙ্কের সংখ্যা তাই তিনটে তিনটে করে হয়েছে, যদি চার অঙ্কের সংখ্যা হতো তাহলে দুটো দুটো হতো, হয়তো তেইশ তেইশ, মানে দুটো পার্ট দুটো রিপিট, আমি তাই বলছি, এটা একটা এটা একটা রিপিটেশন একবার দুবার হয়েছে টোটাল। যদি এরকম হয় তাহলে উত্তর হবে, মানে এটা কোন সংখ্যা দিয়ে ভাগ করলে এ মিলবে, তাহলে তার উত্তর কি হবে, দুপাশে দুটো এক এবং তিনটে সংখ্যা রিপিটেশন যেহেতু, তার জন্য তার থেকে এক কমিয়ে দুটো সংখ্যা, দুটো শূন্য হবে এইখানটা। বোঝা গেল না? মনে করুন কোন একটা সংখ্যা এক দুই তিন চার, এক দুই তিন চার, এটা কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে? যেহেতু চারটে চারটে সংখ্যার রিপিটেশন আছে, চারটে চারটে, তাহলে এ বিভাজ্য কোনটা দিয়ে হবে? দুপাশে দুটো এক, চারটে সংখ্যা রিপিটেশন বলে মাঝে তিনটে শূন্য, অর্থাৎ দশ হাজার এক, দশ হাজার এক দিয়ে ও বিভাজ্য হবে। এই অঙ্কটা যেমন এক হাজার এক দিয়ে বিভাজ্য হবে, এই দুশো চৌত্রিশ দুশো চৌত্রিশ। হ্যাঁ, আরো কি অন্য সংখ্যা দিয়ে হবে না? হবে, এ তো দুই জোড় সংখ্যা দুই দিয়েও ভাগ করলে মিলবে, আরো কত সংখ্যা দিয়ে মিলবে তার কোনো ঠিক ঠিকানা নাই, কিন্তু আপনি সেগুলো অপশনে পাবেন না। অপশনে আপনাকে এইরকম স্টাইলে দেবে, one one zero zero, one zero one zero, one double zero one, এই টাইপের সব অপশনগুলো দেবে। তাহলে আপনাকে দুই দিয়ে তিন দিয়ে না চার দিয়ে ভাগ করে মিলছে কিনা সেই সব চেক করা তো আপনি কোনো জায়গায় পাবেন না, কোনো অপশনই পাবেন না। ক্লিয়ার হয়েছে? তাহলে ভাগ কত হবে দিয়ে, আমি আবারও বলছি, যে কটা সংখ্যা রিপিটেশন তার থেকে একটা সংখ্যা কম, আর দুপাশে দুটো এক ম্যান্ডেটরি, বাধ্যতামূলক।
ঠিক আছে? যদি আপনার মনে হয় যে একবার চেকিং করে দেখব, তাহলে আমরা কিন্তু একবার চেকিং করে দেখতে পারি। এক হাজার এক দিয়ে ভাগ করবো কাকে? দুশো চৌত্রিশ দুশো চৌত্রিশকে। ইনফ্যাক্ট মজার বিষয় হচ্ছে এর ভাগফল হবে এইটুকু, একটা রিপিটেশন দুশো চৌত্রিশ ভাগফল হয়, একটা রিপিটেশন ভাগফল হয়ে যায়। প্রথমবারে ক ঘর দেবো? চার ঘর যেহেতু আছে এক দুই তিন চার নিলাম এই ঘর, তাহলে দুই দিয়ে দুই ইন্টু এক হাজার এক মানে দু হাজার দুই, ব্যাস। ভাগ করলে কত হয়? শূন্য চার তিন, এদিকে শূন্য, এবার নামিয়ে দিলাম তিন, এইখানে নামালাম। এবার কবার যাবে? এবার যাবে তিনবার। তিন ইন্টু এক হাজার এক মানে তিন হাজার তিন, থাকবে কত? শূন্য শূন্য চার। এবার নামাবো কোনটা? চারটা, চার হাজার চার হলো, কবার যাবে? চারবার। চার ইন্টু এক হাজার এক মানে চার হাজার চার। উত্তর কি হয়ে গেল? উত্তর মিলে গেল। আগে ক্রস চিহ্ন দিতে হতো, কিন্তু এখন নিয়ম হয়েছে এখন আর ক্রস চিহ্ন দেওয়া যাবে না, এখন শূন্য দিতে হবে তলায়। ভাগ যদি মিলে যায় শূন্য লিখতে হবে, ক্রস দেওয়া যাবে না, এখনকার ম্যাথমেটিশিয়ানদের নিয়ম। যাই হোক, সে বলছে যখন দিতে হবে। এই যে ব্যাপারটা, তার মানে ভাগফল কি দাঁড়ালো? ভাগফল দাঁড়ালো এই যে একটা রিপিটেশন। মনে থাকবে? যদি মনে থাকে তাহলে খুব ভালো কথা। তাহলে আমাকে আপনারা বলুন, আমি আপনাদেরকে একটা দিই কোশ্চেন। তিন চার পাঁচ তিন চার পাঁচ কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? নিশ্চয়ই বলে দেবেন, এখনই করলাম। বলুন উত্তর আরেকটা দেবো। কোনটা দ্বারা বিভাজ্য? তিন চার পাঁচ তিন চার পাঁচ কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? এইরকম স্টাইলে যদি অপশন থাকে, এটা বিভাজ্য হচ্ছে ওয়ান ডবল জিরো ওয়ান, তার ভাগফল কত হবে? তিনশো পঁয়তাল্লিশ। বেশ, এইবার একটা বলুন, তিন চার শূন্য তিন চার এরকম দিয়েছি, তিন চার শূন্য তিন চার, এইটি পরীক্ষায় অনেকবার এসেছে, অনেকবার। তাহলে একে কি করবেন? এইটাকে দুটি মডেলে চেঞ্জ করা যায়, দুটো রিপিটেশন নাই, তাহলে একে আমরা চেঞ্জ করব কিভাবে? একে একটা জিনিস করা যায়, তিন চার শূন্য তিন চার, একটা শূন্য আমরা লাস্টে বসিয়ে দিতে পারি। লাস্টে আমরা একটা শূন্য নিজেদের খেয়াল খুশিতে বসিয়ে দিতে পারি, দিয়ে রিপিট করলাম তিন চার শূন্য তিন চার শূন্য। এবার খেয়াল করে দেখুন, এই সংখ্যাটা ছিল আমাদের চৌত্রিশ হাজার চৌত্রিশ, এইটা যেটা হয়েছে তিন লাখ চল্লিশ হাজার তিনশো চল্লিশ হয়ে গেছে। তাহলে এইটার ওইটা কি ভ্যালু সমান? কখনো না। তার জন্য এটা কোনোভাবেই করা যাবে না। কিন্তু আমরা এইটা করতে পারতাম, সেটা হচ্ছে জিরো তিন চার শূন্য, মানে এই যে তিন চার শূন্য তিন চার শূন্য ছিল, এটার আগে আমরা একটা জিরো লাগিয়ে দিলাম, আর কিছু নয়।
তিন চার শূন্য তিন চার। এবার ভালো করে ভেবে দেখুন, আমাদের রিপিটেশনটা যেটা দাঁড়ালো শূন্য তিন চার শূন্য তিন চার, ভ্যালুর কিন্তু কোনো পরিবর্তন হয়নি। আগে আমার অরিজিনাল অঙ্কটা ছিল চৌত্রিশ হাজার তিন চৌত্রিশ, এখানেও কিন্তু চৌত্রিশ হাজার চৌত্রিশই আছে। শূন্য আগে বসালে তার তো ভ্যালুর কোনো পরিবর্তন হয় না, আগে যত কটাই আমি শূন্য বসাই না কেন ভ্যালুর তো কোনো পরিবর্তন নাই, বোঝা গেছে? এটা মাথায় রাখবেন এইটার ক্ষেত্রে শুধু, মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে এই কোশ্চেনটা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব পরীক্ষায় আসে। তাহলে এর বেলায় উত্তর কত? এর বেলাতে অ্যান্সার দুপাশে দুটো এক, মাঝে দুটো শূন্য। এর অ্যান্সার দুপাশে দুটো এক, মাঝে দুটো শূন্য।